Street food চয়েসে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দেখাবো nobab kacchi ডাইনের বাসমতি kacchi র রেসিপি। এটা এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। চলুন রেসিপি জেনে নেওয়া যাক। প্রথমে বড় একটি হাঁড়িতে টমেটো সস, আদা বাটা, রসুন বাটা এবং টক দই অ্যাড করা হচ্ছে।
nobab kacchi ডাইনের হাতের তৈরি স্পেশাল গুঁড়ো মশলা,
সাদা এলাচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, কালো এলাচ গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো,
লাল মরিচ গুঁড়ো, biryani মশলা।
এখন অ্যাড করা হচ্ছে ভোজ্য তেল, সয়াবিন তেল,
পেঁয়াজ বেরেস্তা অ্যাড করা হলো। এখন
মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হবে।
আর এই মশলাগুলোর সাথে খাসির মাংস কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখে দেওয়া হবে। আর অন্যদিকে পানি গরম হয়ে গিয়েছে, এখানে বাসমতি রাইস সেদ্ধ করে নেওয়া হবে।
আগে থেকে ফ্রাই করে রাখা আলুর পিসগুলো ম্যারিনেশন করা মাংসের উপরে দিয়ে দেওয়া হবে। সাথে অ্যাড করা হচ্ছে আলু বোখারা, কিশমিশ এবং বাদাম গুঁড়ো। হাঁড়ি থেকে বাষ্প যেন বের হয়ে যেতে না পারে এজন্য হাঁড়ির উপর দিয়ে আটা সেট করে দেওয়া হচ্ছে।
চীনা বাদাম গুঁড়ো অ্যাড করা হলো এখন। এ পর্যায়ে গরম পানি দিয়ে দেওয়া হলো। বাসমতি চাউল এইটটি পারসেন্টের মতো সেদ্ধ করা হবে, আর এজন্য এখানে গরম মশলা, স্বাদ মতো লবণ অ্যাড করা হলো। রাইসগুলো এইটটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন হাঁড়ি থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। রাইসগুলো যেন ঝরঝরে হয় সেজন্য পানিগুলো ছেঁকে নেওয়া হচ্ছে ভালোভাবে। প্রথমে অর্ধেকটা রাইস অ্যাড করা হবে, তারপরে কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, বাদাম গুঁড়ো অ্যাড করে এবং জাফরান কালার দিয়ে আবারও দ্বিতীয় স্টেপে চাউল ছড়িয়ে দেওয়া হবে, মানে রাইসগুলো দিয়ে দেওয়া হবে। সেকেন্ড স্টেপে এসে বাসমতি রাইস আবারও অ্যাড করা হচ্ছে এবং তারপর জাফরান কালার, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, বাদাম গুঁড়ো অ্যাড করা হবে। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে biryani খুবই জনপ্রিয় একটি খাবার, ছোট বড় সকলেই পছন্দ করে। আর এরকম স্পেশাল biryani হলে তো কথাই নেই। দম বিরিয়ানির জন্য এখন স্পেশাল মালাই তৈরি করা হচ্ছে। এখানে আছে পাউডার মিল্ক, ঘি, বাদাম গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং গরম পানি। স্পেশাল মালাইয়ের কারণেই biryani এত সুস্বাদু এবং ইয়াম্মি হয়। biryani এখন দমে বসানোর জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। তো হাঁড়িটা এখন চুলায় বসিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে হাই হিটে থাকবে বিশ মিনিট, এরপরে বাকি এক ঘন্টা বিশ মিনিট লো হিটে থাকবে। এই kacchi biryani রান্না করতে টোটাল সময় লেগেছে এক ঘন্টা চল্লিশ মিনিট।
এক ঘন্টা চল্লিশ মিনিট পর আমরা ফিরে আসছি। এই তো দেখুন ঢাকনা খোলা হয়েছে, কি সুন্দর ইয়াম্মি স্মেল বের হচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। আর এরকম স্পেশাল ইয়াম্মি সুন্দর kacchi biryani খেতে চলে আসুন nobab kacchi ডাইন। এটা হচ্ছে টাঙ্গাইল সদরের ভিক্টোরিয়া রোডের প্রিন্স প্লাজা এবং নূরজাহান হোটেলের নিচতলায়। প্রিয় দর্শক বন্ধুরা, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।